তো Forex Bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে যে টপিকটি সেটি হচ্ছে ফেক ব্রেকআউট কিভাবে আপনি চিনবেন বা কিভাবে বুঝতে পারবেন কোনটা ফেক ব্রেকআউট। আপনি কি জানেন forex মার্কেটে ব্রেকআউট সঠিকভাবে ধরতে পারলে বড় লাভ করা সম্ভব? তবে সাবধান, অনেক সময় ফেক আউট বা ফেক ব্রেকআউট বা ফেক আউট আপনার পুরো পোর্টফোলিও ক্ষতিগ্রস্ত করে দিতে পারে, আপনার ব্যালেন্সের ক্ষতিগ্রস্ত করে দিতে পারে। আজকে আমি শেয়ার করব কিভাবে আপনি ব্রেকআউট এবং ফেক আউট সহজে চিহ্নিত করতে পারবেন। তো প্রথমে আমরা আগে দেখি যে ব্রেকআউট আসলে কি। ব্রেকআউট হলো যখন প্রাইস কোনো সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেল ভেঙে বেরিয়ে যায়। উদাহরণস্বরূপ ধরুন, যদি প্রাইস একটি রেজিস্ট্যান্স লেভেল ভেঙে উপরে যায়, আমরা তাকে আপ ট্রেন্ডের ব্রেকআউট বলি, এবং সেমভাবেই যদি ডাউন ট্রেন্ডে ভেঙে নিচের দিকে যায় সেটাকেও আমরা ব্রেকআউট বলি, সেটা ডাউন ট্রেন্ডের ব্রেকআউট। তো এখানে কয়েকটা জিনিস দেখাই ব্রেকআউট, একটু খেয়াল করুন যে ধরুন এখানে এখানে একটা মার্কিং আছে, এটা এটা হচ্ছে সাপোর্ট বা রেজিস্ট্যান্সের একটা মার্ক, আমি এটা করলাম। তো এখানে যেই পয়েন্টটি আছে এটাকে ব্রেক ডাউন বলে, মানে ব্রেক ডাউনের দিকে আসছে সেজন্য এটা ব্রেক ডাউন, আর যদি উপর দিকে চলে যেত সেটা ব্রেক আউট হয়ে যেত। তো যাই হোক, এটাকেও ব্রেক আউট বলে। তো নিচের দিকে চলে আসছে, তো এটা আপনার একটা ব্রেক আউট পজিশন ধরা যায়। এবং আরেকটি পজিশন দেখুন, এখানে যেই লেভেলটা আছে এটি ধরুন একটা বক্স আমি ধরলাম, তো এখান থেকে যখন আউট হবে এটা হচ্ছে ব্রেকআউট, এই ব্রেকআউট একদম উপরের দিকে চলে যাচ্ছে। তো এই জায়গাগুলো আমাদের মার্কিং করতে হবে যে কোথায় আসলে ব্রেকআউটটা হবে। এখানে একটা, তারপরে এখানে একটা, এবং এখানে। তো এগুলো হচ্ছে আপনার ব্রেকআউট, ব্রেকডাউন। তো এই পজিশনগুলোকে আমরা ব্রেকআউট বলি। এখানে সবচেয়ে বড় একটা বিষয়, মানে সাবধান থাকতে হবে যে সব ব্রেকআউট কিন্তু সত্যিকারের ব্রেকআউট নয়। অনেক সময় প্রাইস লেভেল ভেঙে ঠিক জায়গায় ফিরে আসে, এটাকে আমরা ফেক ব্রেকআউট বলি। এক কথায় ধরুন আপনার কোন একটা প্রাইস লেভেল মানে ভেঙে আবারও পুনরায় আপনার জায়গায় চলে আসছে। ফেক ব্রেকআউটের কারণে অনেক ট্রেডার ভুল সিদ্ধান্ত নিয়ে লস করে ফেলে। যেমন এখানে কয়েকটা পয়েন্ট আমি দেখাই, এরকম যদি পয়েন্ট পাই এখানে তাহলে আমি একদম ক্লিয়ার আমি বোঝাতে পারবো। যেমন ধরুন এই যে এখানে যদি আপনি মার্কিং করেন, এখানে দেখবেন একটা ফেক ব্রেকআউট ব্রেকআউট এখানে হয়তো বোঝা যাবে। যেমন ধরুন এখানে এই পজিশন থেকে যদি দেখা যায়, এই এই যে এটা, তো এখানে দেখুন এই যে একটা ফেক একটা ডাউনের দিকে চলে আসছে, ডাউনে এসে কিন্তু আবার উপরের দিকে চলে গিয়েছে। মানে এখান থেকে কিন্তু ব্রেকআউট হওয়ার চান্সটা ছিল, কিন্তু ব্রেকআউটটা হয়নি। কোথায় গেল? এই যে এই পজিশনটা। তো এরকম কিছু কিছু পজিশন আছে যে পজিশনগুলোকে আপনারা দেখতে পারবেন যে ব্রেকআউট হয়েছে কিন্তু সেটা অ্যাকচুয়ালি ফেক ব্রেকআউট হয়েছে, মানে উপরের দিকে গিয়ে ডাউনের দিকে চলে আসছে, আবার নিচের দিকে এসে আবার উপরের দিকে চলে গিয়েছে। তো এইগুলো হচ্ছে আপনার ফেক ব্রেকআউট বলে এগুলোকে। তো এখানে আরও কয়েকটা পজিশন আছে, যেমন ধরুন এই যে এখানেও হয়তো দেখতে পারবেন আপনারা, এই যে এই পজিশনটাতে, এই যে এই পজিশনটাতে খেয়াল করে দেখুন এখানে একটা ক্যান্ডেল কিন্তু এখানে তৈরি হয়েছে সামান্য একটু। আচ্ছা, এটাকে একটু জুম করি তাহলে আপনারা আরও ক্লিয়ার বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে এখানে দেখুন, এখানে একদম সুন্দরভাবে কিন্তু আপনারা এখানে বুঝতে পারবেন। যেমন ধরুন এই যে এই পজিশনটাতে যদি ধরি, এখানে দেখুন একটা ফেক একটা ব্রেকআউট এখানে তৈরি হয়েছে, এবং এই যে এই পজিশনটাতে দেখুন এখানে একটা ব্রেক ব্রেকআউট তৈরি হয়েছে ফেক। যেমন এই টাইপের কিছু কিছু জায়গা আছে, এই যে এই পজিশনটা দেখুন এখানে ব্রেকআউট হতে নিয়ে কিন্তু ব্রেকআউট হয়নি, আবারও মার্কেট নিচের দিকে চলে আসছে। তো এটা হচ্ছে আপনার ফেক ব্রেকআউট বলা যায়। আর একটা বিষয়, আচ্ছা এটা তো হয়তো একদম ক্লিয়ার হয়তো বুঝতে পেরেছেন। এবং নিচে আরেকটা দেখুন, এই যে এই পজিশনটাতে দেখুন, এটা কিন্তু একটা ফেক ব্রেকআউট কিন্তু হয়েছে, এখান থেকে আবার মার্কেট ঘুরে আবারও আগের যে পজিশন আছে সেই পজিশনে চলে আসছে। এবং গতদিনে যেই ক্যান্ডেল যেটা ছিল সেই ক্যান্ডেল অনুযায়ী কিন্তু এখানেও একটা ব্রেকআউট কিন্তু এখানেও একটা হয়েছে। যেমন ধরুন এই যে এই পজিশনটা, এটা হচ্ছে ব্রেকআউট, সরি এই যে এই পজিশন, এটা একটা ব্রেকআউট বলা যায়। তো এই পজিশন থেকে মার্কেট উপরের দিকে গিয়ে আবার কিন্তু নিচের দিকে, মানে আগের পজিশনে চলে আসছে, কিন্তু তারপরে কিন্তু অ্যাভারেজে মার্কেট উপরের দিকে গিয়েছে। তো এটি হচ্ছে আপনার ফেক ব্রেকআউট বলা যায়। তো এরপর যেটা ব্রেকআউট অ্যাকচুয়ালি চেনার মানে উপায়টা কি, আপনার সর্বপ্রথম হচ্ছে ভলিউম চেক করতে হবে। আপনি যদি যদি ব্রেকআউটের সময় ভলিউম বৃদ্ধি পায় তবে সেটি আসল ব্রেকআউট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এক কথায় কম ভলিউম মানে এটি একদম ফেক ব্রেকআউট হবে। যেমন ধরুন আপনার কোনো একটা ক্যান্ডেলে এখানে দেখবেন যে যে ক্যান্ডেলটি আছে এই ক্যান্ডেলে হয়তো ভলিউমটা অনেক বেশি আছে, এখানে ভলিউমের কিছু ইন্ডিকেটর আছে, সেই ইন্ডিকেটরগুলো আপনারা ফলো করলে কিন্তু হয়তো বুঝতে পারবেন যে ওই ইন্ডিকেটর অনুযায়ী কিন্তু ভলিউমটা চেক করা যায়। আবার এখানে সিম্পল একটা ইন্ডিকেটর আছে, এই ইন্ডিকেটরটা আমি একটু দেখাই। এখানে ভলিউম, এই যে এখানে ভলিউম যদি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু বোঝা যাবে যে এটা মানে কোন সময় কোন ভলিউমটা আছে, মার্কেটের মানে ট্রেডগুলো ওপেন আছে কি পরিমাণ চাপ আছে, বাইয়ের বা সেলের দিকে চাপ আছে কি পরিমাণ, সেটা কিন্তু বোঝা যায় যে কোন ভলিউম। তো ভলিউমের উপরে মূলত ডিপেন্ড করবে। আচ্ছা, ক্যান্ডেল প্যাটার্ন দেখুন, ক্যান্ডেলের কিছু কিছু প্যাটার্ন আছে। লেভেলের উপরে শক্তিশালী ক্যান্ডেল স্টিক, যেমন ধরুন বুলিশ মারজুব থাকলে এটি আসল ব্রেকআউটের ইঙ্গিত হতে পারে। মানে ক্যান্ডেল প্যাটার্ন ফলো করতে হবে। লেভেলের উপরে যদি শক্তিশালী ক্যান্ডেল স্টিক যেমন বুলিশ মারুবোজ থাকলে এটি আসল ব্রেকআউটের একটা ইঙ্গিত হতে পারে। প্রাইস যদি ব্রেকআউটের পরে সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেল রিসেট করে এবং তারপর একই দিকে চলে যায় তবে এটি আসল ব্রেকআউট। যেমন ধরুন এখানে একটা জিনিস আমি আবারও বলি, যদি প্রাইস ব্রেকআউটের পরে সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেল রিসেট করে এবং তারপর একই দিকে চলে যায় তবে সেটি আসল ব্রেকআউট। যেমন ধরুন এখানে একটা জিনিস আমি দেখাই, ব্রেকআউট, এটা কিন্তু ব্রেকআউট হয়েছে গত যেই মার্কেটটি ছিল সেই মার্কেটে। এখানে একটা ব্রেকআউট হয়ে মার্কেট উপরের দিকে গিয়েছে, গিয়ে আবারও নিচের দিকে চলে আসছে মার্কেট। মার্কেট নিচের দিকে আসার পর এগেইন কিন্তু আবার মার্কেট উপরের দিকে চাপ দিয়েছে। যখন দেখবেন এগেইন আবার উপরের দিকে চাপ দিয়েছে তখন এটা কিন্তু ব্রেকআউট হবেই এটা, কারণ নিচের দিকে চাপের মানে পরিবর্তে উপরের দিকে চাপের প্রেশারটা অনেক বেশি, সেক্ষেত্রে এটা আপনার সঠিক একটা ব্রেকআউট এটা ধরা যেতে পারে। কিন্তু এটাকে যদি আরও নিচের দিকে চলে আসে সেক্ষেত্রে কিন্তু এটা মানে নিচের দিকে হয়তো যেতে পারে বা এর মধ্যে একটা সাইডের মধ্যে থাকতে পারে। তো এটি হচ্ছে আপনার সঠিক ব্রেকআউট, আশা করি হয়তো বুঝতে পেরেছেন। আর এটি চিহ্নিত করার জন্য ছোট যে টাইম ফ্রেমগুলো আছে সেই টাইম ফ্রেমগুলো ব্যবহার করলে এটি সুন্দরভাবে বোঝা যায়। আচ্ছা, এখন ফেক ফেক আউট চেনার উপায়টা আসলে কি? যদি প্রাইস দ্রুত ফিরে আসা, যদি প্রাইস লেভেল ভেঙে কয়েকটি ক্যান্ডেলের মধ্যেই আগের অবস্থানে ফিরে আসে, তবে এটি মানে একদম শিওর থাকবেন এটি একটা ফেক ব্রেকআউট। হ্যাঁ, কয়েকটি সেকেন্ডের মধ্যে হয়তো কোনো একটা ব্রেকআউট হয়তো হয়েছে, কয়েকটি সেকেন্ডের মধ্যে আবার হয়তো ক্যান্ডেলের মধ্যে হয়তো আবার চলে আসছে আগের যে পজিশন সেই পজিশন, তাহলে এটা আপনার ফেক ব্রেকআউট। বেশিরভাগ ফেক আউট নিউজ ইভেন্টের সময় ঘটে, তাই ট্রেড করার আগে নিউজ ক্যালেন্ডার অবশ্যই চেক করতে হবে। আপনি যখন কোনো একটা ব্রেকআউট নিয়ে হয়তো থিঙ্কিং করছেন, ঠিক সেই সময় আপনাকে নিউজটা আপনাকে দেখতে হবে। যদি নিউজটা একদম অ্যাকুরেট থাকে তাহলে আপনার এই ফেক যেই আউটটা আছে এটি আপনি বুঝতে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো যে সবসময় স্টপ লস ব্যবহার করতে হবে। ব্রেকআউট বা ব্রেক ফেক ব্রেকআউট যাই হোক না কেন, এটি আপনাকে লস থেকে বাঁচাবে। রিস্ক ম্যানেজমেন্ট মেনে চলতে হবে। ব্রেকআউটের কনফার্মেশনের জন্য বেশি সময় টাইম ফ্রেমের ট্রেড দেখতে হবে। যেমন ধরুন অনেকেই ব্রেকআউটের কনফার্মেশনটা বোঝার জন্য অনেকে হয়তো চিন্তা করে যে এই ফাইভ মিনিটের ক্যান্ডেল দেখি অথবা পনেরো মিনিটের বা এক মিনিটের ক্যান্ডেল দেখি। তো এইগুলো না দেখে একটু বড় লম্বা যেই টাইম ফ্রেমটা আছে এটিকে আপনাকে মার্কিং করে এটাকে আপনাকে ফলো করতে হবে, তাহলে একদম অ্যাকুরেট যে ব্রেকআউটটা এটা আপনারা হয়তো বুঝতে পারবেন তখন। তো আজকে আমি শেয়ার করলাম যে ব্রেকআউট এবং ফেক ব্রেকআউট চেনার সহজ উপায়। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে Forex Bangla র সঙ্গে থাকার জন্য।